দুই হাজার বিশ সালে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী দল থেকে বাংলাদেশ পেয়েছে বেশ কিছু নক্ষত্র, যারা বর্তমানে বাংলাদেশ ক্রিকেটটাকে দারুণভাবে সার্ভিস দিয়ে যাচ্ছেন। এর মধ্যে শরীফুল ইসলাম, Tawhid Hridoy দলের নিয়মিত মুখ। এদিকে পরবর্তী প্রজন্মের সাকিব তামিম হয়ে রাখার ইঙ্গিত দিয়ে রাখছেন তানজিম সাকিব ও তানজিদ তামিম। দুজনেই জাতীয় দলে নিজেদের মেলে ধরতে প্রাণপণ চেষ্টা করে যাচ্ছেন। এর ভেতর ছোট তামিমকে অনেকটা ভাগ্যবানও বলা চলে, কেননা বড় তামিমের অনুপস্থিতি ও ওপেনারদের ব্যর্থতায় তানজিদ হাসান তামিম দলে এখন প্রায় নিয়মিত মুখ। ইতিমধ্যে বাংলাদেশের হয়ে খেলে ফেলেছেন দুটি বিশ্বকাপও। শরীফুল, Tawhid Hridoy, তানজিদ হাসান তামিম, তানজিম সাকিব চারজনই বর্তমানে রয়েছে আমেরিকায় বাংলাদেশের হয়ে টি টোয়েন্টি বিশ্বকাপে প্রতিনিধিত্ব করতে। এর মধ্যে শরীফুল ইসলাম বর্তমানে বাংলাদেশের পেস ইউনিটে অন্যতম ভরসার নাম। বাংলাদেশের তিন ফরম্যাটে ক্রিকেটে শরীফুল দলের অটো চয়েস। জাতীয় দলের হয়ে তিন ফরম্যাটে খেলে ফেলেছেন প্রায় তিন বছর, সেই সাথে এবারের টি টোয়েন্টি বিশ্বকাপ সহ খেলে ফেলেছেন মোট চারটি বিশ্বকাপ। Tawhid Hridoy দিনকে দিন দলের অন্যতম ভরসার নাম হয়ে উঠেছেন এই ক্রিকেটার, যা চলতি টি টোয়েন্টি বিশ্বকাপে ব্যাট হাতে প্রমাণ করে চলেছেন। ইতিমধ্যে বিশ্বকাপে দুই ম্যাচ খেলে হয়েছেন টক অব the country, কেননা দুই ম্যাচেই হৃদয় দলের বিপদের সময় হাল ধরেছিলেন। হৃদয় বর্তমানে টি টোয়েন্টি ছাড়া ওডিআইতেও দলের নিয়মিত মুখ। মিডল অর্ডারে হয়ে উঠেছেন আস্থার প্রতীক। হাতে রয়েছে বেশ কিছু শট, ব্যাট হাতে একাই ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়ার সক্ষমতা রাখে এই ক্রিকেটার। তানজিদ হাসান তামিম, তামিম ইকবালের উত্তরসূরি অনেকেই ভাবছেন তাকে, কেননা দুজনেই বাঁহাতি ব্যাটার, দুজনেই ওপেনার এবং দুজনের নামের সাথেও মিল রয়েছে। খান সাহেবের অনুপস্থিতিতে জাতীয় দলে নিজেকে মেলে ধরার পথ অনেকটাই মসৃণ হয়ে গেছে এবং কি বাঁহাতি এই ব্যাটারের হাতেও রয়েছে যথেষ্ট শট। গেল বিপিএলে ওপেনারদের ভিড়ে ছিলেন সফল, যার ফলশ্রুতিতে বিশ্বকাপেও দলের সুযোগ পেয়ে যায়। বিশ্বকাপের ঠিক এক সিরিজ আগেই তামিমের জিম্বাবুয়ের সাথে অভিষেক, অভিষেকেই জানান দেন বড় তামিমকে রিপ্লেস করার ক্ষমতা তার রয়েছে। তানজিদ তামিম ওডিআইতেও ভরসার প্রতীক হয়ে উঠেছেন, খেলে ফেলেছেন দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপও। তানজিম সাকিব, শরীফুল, তাসকিন, মুস্তাফিজদের ভিড়ে অনেকটা আড়ালেই থেকে যান এই পেসার। চলতি বিশ্বকাপেও দলে তার থাকাকে কেন্দ্র করে উঠেছিল নানা প্রশ্ন। তবে চলতি বিশ্বকাপে শরীফুলের ইনজুরির কারণে প্লেইং ইলেভেনের সুযোগ পেয়ে করেছেন বাজিমাত। বিশ্বকাপে বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ সাউথ আফ্রিকার টপ অর্ডারকে একাই গুড়িয়ে দেন এই ডানহাতি পেসার। এছাড়া অনূর্ধ্ব উনিশ দলের বেশ কিছু প্লেয়ারই জাতীয় দলের দরজায় কড়া নাড়ছেন। এর মধ্যে মাহমুদুল হাসান জয়, শামীম পাটোয়ারি, পারভেজ হোসেন ইমন ইতিমধ্যে জাতীয় দলের হয়ে অভিষেকও হয়ে গেছে। তবে ফর্মের দোলাচলে জাতীয় দলে নিয়মিত হতে পারেননি তারা। আর ওদিকে জয় অনেক আগেই টেস্ট ব্যাটারের তকমাও পেয়ে গেছেন।